الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن سور حسنا وجمالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن سور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بني، رب الأجل خلق خلق كمالا. لا زند ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا.
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদত শব্দটা হলো আম, ব্যাপক। নামাজ যেমন ইবাদত, কোরআন তালাওয়াত যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, আজকের মাহফিলে আমরা যে আসছি এটাও ইবাদত, বলেন সুবহানাল্লাহ। অতএব সেই ইবাদতের মধ্যে এসে মানুষ কি চায়? আল্লাহকে পাওয়ার জন্যে, আল্লাহকে ডাকার জন্যে এবং জান্নাতের আশায় জান্নাত পাওয়ার জন্যে সকলে ইবাদত করে। কি বলেন, ঠিক কি ঠিক না? অতএব সেই ইবাদত আমরা কোন তরিকা করব? আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেছেন যে বান্দা, তোমরা কি মনে করেছ আমি আল্লাহ তোমাদেরকে অযথা অনর্থক সৃষ্টি করেছি? না, আপনারা বলুন, আল্লাহ কি আমাদেরকে অযথা অনর্থক সৃষ্টি করেছে? আল্লাহ বলেছেন,
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
আল্লাহু আকবার। আর একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, হে দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করেছো যে আমি আল্লাহ তোমাদেরকে অযথা অনর্থক সৃষ্টি করেছি?
আল্লাহ বলেন, না, তোমাদেরকে আমি অযথা অনর্থক সৃষ্টি করি নাই, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। বলেন সুবহানাল্লাহ। কারণ তোমরা তো আমার কাছে আসবে, ফিরে আসবে। সুম্মা ইলাইনা লা তুরজাউন, তোমরা যখন আমার কাছে আসবে তখন কি নিয়ে আসবে? আমল করার জন্য তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ অন্য আয়াতে বলেছেন যে আমি তোমাদেরকে অযথা অনর্থক সৃষ্টি করি নাই, তোমরা পৃথিবীতে আসবে, খাবে, ঘুমাবে তার জন্য নয়, তোমাদেরকে একটা উদ্দেশ্য দিয়ে উদ্দেশ্য দিয়ে আমি আল্লাহ পৃথিবীতে প্রেরণ করেছি। সেটা হলো কি, আল্লাহ পরের আয়াতে তাফসীর করে নিজেই বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার। প্রাণের ভাইয়েরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা মনে করেছ আমি আল্লাহ তোমাদেরকে অযথা অনর্থক সৃষ্টি করেছি। না না, আমি আল্লাহ তোমাদেরকে অযথা অনর্থক সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্যে। অতএব তুমি ইবাদত যখন করবে, কোন ইবাদত করবে, কোন তরিকা ইবাদত করবে, সেই তরিকাগুলো কার তরিকা হতে হবে, সেই পদ্ধতিগুলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ঘোষণা করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তুমি ইবাদত করবে আমার ইবাদত তুমি কোন তরিকা করবে, কোন রাস্তায় তুমি ইবাদত করবে। আজকে এই মাহফিলে আমরা আসছি, মাহফিলের নিয়ম কানুন আছে কি নাই? কি বলেন, আছে কি নাই? আছে। আমরা যে বাজারে ব্যবসা করি, আমাদের ব্যবসার নিয়ম কানুন আছে কি নাই? আর একটু জোরে বলেন, আছে কি নাই? প্রত্যেক জিনিসের নিয়ম কানুন আছে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি যে ইবাদত করবে, কোন তরিকায় কোন পদ্ধতিতে ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাও কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ বলেন যে মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে একজন রসুল প্রেরণ করেছি, যেই রসুল তোমাদেরকে যা কিছু নিয়ে আসছে সেই অনুযায়ী তোমরা আমল করো, আর যেইগুলো বর্জন করার জন্য বলেছে সেইগুলো তোমরা বর্জন করো, তাহলেই তোমাদেরকে আমি যে উদ্দেশ্য দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি আমার ইবাদত করবে, তোমরাই আমার ইবাদত বন্দিগির বান্দা হয়ে বান্দা বলে গণ্য হবে। বলেন ঠিক কি ঠিক না?
অতএব ইবাদত করতে হলে নবীজির আদর্শ, নবীর তরিকা অনুযায়ী ইবাদত করতে হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? অতএব আবার ইবাদত করবে, তুমি ইবাদত করে কি চাবে? আমার কাছে তুমি কি চাবে? চাওয়ার পদ্ধতিগুলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। হে ইমানদারেরা, তোমরা শুনো, তোমরা যখন আমার কাছে কোনো কিছু চাবে তখন তুমি আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তুমি নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিব। বলেন সুবহানাল্লাহ। চাওয়ার পদ্ধতি আল্লাহ বলে দিয়েছেন। কি বলেন, ঠিক কি ঠিক না? চাওয়ার পদ্ধতি আছে কি নাই? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি যখন আমার কাছে কোনো জিনিস চাবে, তোমাকে অবশ্যই আমার কাছে চাইতে হবে। যখন তুমি চাবে তখন দুইটা তরিকার মাধ্যমে তুমি আমার কাছে চাবে। প্রথম নম্বর পদ্ধতি হলো তুমি আমার কাছে ধৈর্য ধারণ করবে। দুই নম্বর পদ্ধতি হলো যখন নামাজে দাঁড়িয়ে যাবে, তোমার কোনো কিছুর প্রয়োজন হলে নামাজের মাধ্যমে তুমি আমার কাছে চাবে, আমি আল্লাহ সেটা পূরণ করে দিব। বলেন সুবহানাল্লাহ। সে পদ্ধতিগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। অতএব আজকে সেই ইবাদত এই মাদ্রাসাগুলোতে দিন শিক্ষা দেওয়া হয়। জোরে বলেন কি শিক্ষা দেওয়া হয়? আর একটু জোরে বলেন কি শিক্ষা দেওয়া হয়? দিন শিক্ষা দেওয়া হয়, কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয়। যে কোরআন একটা হরফ পড়লে দশটা নেকি। বলেন সুবহানাল্লাহ। আরে কোরআন যারা পড়বে আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ কোরআনদের পিতা মাতাকে আল্লাহ পাক নূরের তাজ পরাবে। বলেন সুবহানাল্লাহ। যেই তাজ, নূরের তাজ এমন জ্যোতি, এমন পাওয়ার হবে, হাসরের ময়দানে যখন তাদের মাথার মধ্যে যখন মুকুট পরাইয়ে দেওয়া হবে তখন মানুষগুলো প্রশ্ন করবে ওরা কারা? তখন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলবে ওরা হলো দুনিয়ার জমিনে ওই সমস্ত পিতা মাতার যাদের, যারা দুনিয়ার জমিনে তাদের সন্তানকে হাফেজ কোরআন বানিয়েছে, আলেমে রব্বানি বানিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব এ কোরআন যে পড়বে সেও দামি, যে পড়াবে সেও দামি। বলেন সুবহানাল্লাহ। আল কোরআন যে নিজে শিখে অন্যকে শিখানোর জন্য ডাকে, কি বলেন, ঠিক কি ঠিক না? আল কোরআন যে নিজে শিখে অন্যকে শিখানোর জন্য ডাকে, তার চেয়ে ভালো মানুষ হতে পারে কে ধরার বুকে? তার চেয়ে ভালো মানুষ হতে পারে কে ধরার বুকে? হাফিজিয়া মাদ্রাসা, ইসলামিয়া মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ইসলামিয়া মাদ্রাসা, এলাকাবাসী তার সহযোগিতা, গ্রামবাসী তার উদ্যোক্তা। বলেন মারহাবা। অতএব পানের ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআন যে পড়বে, যে পড়াবে তাকে দামি বলে ঘোষণা করে দিয়েছে। অতএব এই কোরআন আমার আপনার জন্যে আল্লাহর দরবারে সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। মানুষ যখন মারা যাবে সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, মাত্র তিনটা আমল জারি থাকবে। এক নম্বর হলো ওয়ালাদুন সালিহুন, নেককার সন্তান যখন পিতামাতার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া যখন করে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা তোমরা শোনো, যেই ব্যক্তি তার বাবার জন্য এই দোয়া পড়লো, তুমি সাক্ষী থাকো আমি আল্লাহ রাব্বুল আলামিন তার বাবার কবরের সমস্ত আযাব বন্ধ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। পানের ভাইরা, দ্বিতীয় নম্বর আমল হলো যে হাফিজে কোরআন, যে বাবা সন্তানকে আলেম বানালো এবং আলেম বানানোর পর এবার যে সন্তান আলেম হয় তিনিও আরেকজনকে আলেম বানাবে, তিনিও আরেকজনকে আলেম বানাবে। এইরকমভাবে ধারাবাহিকভাবে যখন আলেমের সিলসিলা চলতেই থাকবে চলতেই থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই আলেমের যখন মারা যাবে তার আমল, তার আমলের মধ্যে নেক আমলগুলো চলতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। আরেকটা হলো সাদকাতুন জারিয়া, যারা মসজিদে মাদ্রাসা দান করলো, নির্মাণ করলো, বানালো, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকবে, যারা কমিটি বৃন্দ আছে, পরিচালনা বৃন্দ আছে, আমরা যারা সহযোগিতা করতেছি, আমরা যারা ওয়াজ শুনে সহযোগিতা করলাম, দান করে সহযোগিতা করলাম, যেই তরিকা আমরা সহযোগিতা করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও সদকায়ে জারিয়ার সওয়াব দান করবে। বলেন সুবহানাল্লাহ। সদকায়ে জারিয়ার দা সওয়াব আমাদেরকে দান করে, বলেন সুবহানাল্লাহ। অতএব পানের ভাইয়েরা আমার, এই সব কিছু কার জন্য হবে? জোরে বলেন কার জন্য হবে? আমার নামাজ, আমার কুরবানি, আমার দান খয়রাত কার জন্যে? আল্লাহ বলেছেন, ইন্না সালাতি
ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার সমস্ত আমলগুলো হবে আল্লাহর জন্যেই। অতএব আমরা যা কিছু করি না কেন সব কিছু করব কাকে রাজি খুশি করার জন্যে? আল্লাহকে রাজি খুশি করার জন্যে। আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি।
সকলে বলেন মারহাবা।